আজকে আমরা কথা বলবো এমন একটা শক্তিশালী ব্যবসায়িক টুল নিয়ে, যেটা প্রায় পর্দার আড়ালে থেকে নীরবে কাজ করে যায়। জিনিসটার নাম হলো কস্ট অ্যাকাউন্টিং, যা যে কোনো সফল ব্যবসার একেবারে মূল ভিত্তি। চলুন ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। ব্যাপারটা শুরুই করা যাক একটা খুব সাধারণ কিন্তু খুব জরুরি প্রশ্ন দিয়ে, যেটা অনেক ব্যবসায়ীকেই কম বেশি ফেস করতে হয়। এই প্রশ্নটাই কিন্তু আসল, তাই না? মাসের শেষে মোট লাভের অঙ্কটা দেখে খুশি হওয়া তো খুব সহজ, কিন্তু ব্যবসাকে যদি সত্যি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আরও গভীরে যেতে হবে। ঠিক কোন প্রোডাক্টটা আপনার ব্যবসার আসল ইঞ্জিন আর কোনটা শুধু শুধু জায়গা নষ্ট করছে, সেটা তো জানতে হবে। আর এখানেই কিন্তু আসল খেলাটা। ওভারঅল ছবিটা দেখে হয়তো মনে শান্তি আসে, কিন্তু স্মার্ট ডিসিশন নেবার জন্য দরকার প্রত্যেকটা প্রোডাক্টের লাভ ক্ষতির একদম ডিটেলড হিসাব। মানে কোন প্রোডাক্টটা আরও বেশি বানাতে হবে বা কোনটার দাম একটু বদলানো দরকার, এই সব কিছুই নির্ভর করে ওই খুঁটিনাটি তথ্যের উপর। তো এই যে ধাঁধাটা, এর সমাধানটা কি? উত্তরটা খুব সোজা, কস্ট অ্যাকাউন্টিং। চলুন তো দেখি এই জিনিসটা আসলে কি আর এটা কিভাবে কাজ করে। একদম সহজ করে বললে কস্ট অ্যাকাউন্টিং হল আপনার ব্যবসার একটা এক্স রে রিপোর্টের মতো। এটা আপনাকে শুধু মোট খরচের একটা বড়সড় সংখ্যা দেখায় না, বরং ভেঙে ভেঙে দেখায়। মানে প্রত্যেকটা জিনিস বানাতে আপনার ঠিক কত টাকা লাগছে তার একেবারে চুলচেরা হিসাব দেয়। এটা আসলে ম্যানেজমেন্টের জন্য একটা ভেতরের টুল। কস্ট অ্যাকাউন্টিংয়ের একটাই লক্ষ্য, কম খরচে সেরা আউটপুটটা বের করে আনা। এর কাজই হল ব্যবসার এফিসিয়েন্সি বাড়ানো, সব রকম অপচয় বন্ধ করা আর এটা নিশ্চিত করা যে আপনার খাটানো প্রত্যেকটা টাকা যেন আপনার জন্য সবচেয়ে বেশি লাভ নিয়ে আসে। এই বিষয়ে একজন বিশেষজ্ঞ চার্লস টি হর্নগ্রেন খুব দারুণ একটা কথা বলেছেন। তার মতে কস্ট অ্যাকাউন্টিং শুধু টাকা পয়সার হিসাব রাখে না, এটা আর্থিক এবং অ-আর্থিক সব ধরনের তথ্যকে পরিমাপ করে, বিশ্লেষণ করে এবং রিপোর্ট তৈরি করে। মানে ব্যাপারটা পরিষ্কার, এটা একটা কমপ্লিট ইনফরমেশন সিস্টেম যেটা ম্যানেজমেন্টকে ঠিক সময়ে ঠিক তথ্যটা দিয়ে দেয়, যাতে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এখন প্রশ্ন আসতেই পারে যে এই হিসাবটা করা হয় কিভাবে। এটা কিন্তু কোনো যাতা ব্যাপার না, এর পেছনে একটা গোছানো সাইক্লিক প্রসেস আছে। চলুন এর স্টেপগুলো এক এক করে দেখে নিই। দেখুন, প্রসেসটা কিন্তু খুব লজিক্যাল। প্রথমে যা যা খরচ হচ্ছে, কাঁচামাল কেনা, কর্মীদের মাইনে দেওয়া, কারখানার ভাড়া, এই সব ডেটা এক জায়গায় করা হয়। তারপর সেই ডেটাগুলোকে সুন্দর করে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়। এর পরের কাজটা হলো ওই ডেটা ব্যবহার করে প্রত্যেকটা প্রোডাক্ট বা সার্ভিসের জন্য মোট খরচ আর ইউনিট প্রতি খরচটা বের করা। আর সবশেষে যেটা সবচেয়ে জরুরি, এই আসল খরচটাকে বাজেটের সঙ্গে মিলিয়ে দেখা হয়। যদি দেখা যায় খরচ বেশি হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। আচ্ছা, এই জায়গায় এসে অনেকেরই একটা প্রশ্ন জাগতে পারে, আমরা তো ফিনান্সিয়াল অ্যাকাউন্টিংয়ের কথা শুনেছি, তাহলে এই কস্ট অ্যাকাউন্টিংটা আবার নতুন কি জিনিস? দুটো কি একই? না, একদমই না। চলুন এদের মধ্যে পার্থক্যটা একটু ঝালিয়ে নেওয়া যাক।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ফিনান্সিয়াল অ্যাকাউন্টিংয়ের রিপোর্টগুলো বানানো হয় মূলত বাইরের লোকেদের জন্য, ইনভেস্টার, ব্যাংক বা সরকারের মতো সংস্থাগুলোর জন্য। আর এটা সবসময় অতীতের ডেটা নিয়ে কাজ করে। অন্যদিকে কস্ট অ্যাকাউন্টিং কিন্তু পুরোপুরি কোম্পানির ভেতরের ব্যাপার। এটা ম্যানেজমেন্টকে এখন কি হচ্ছে আর ভবিষ্যতে কি করা উচিত সেই পরিকল্পনা করতে সাহায্য করে। আর এর ডেটাও অনেক ডিটেলড হয়, একেবারে প্রোডাক্ট বা ডিপার্টমেন্ট লেভেলের হিসাব। তো পুরো ব্যাপারটা যদি এক লাইনে বলতে হয়, তাহলে বিষয়টা এই রকম। ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং বাইরের দিকে তাকায়, মানে কোম্পানিকে দুনিয়ার সামনে তুলে ধরে। আর কস্ট অ্যাকাউন্টিং তাকায় ভেতরের দিকে, মানে এটা কোম্পানির নিজের জন্য একটা আয়নার মতো। আচ্ছা, এতক্ষণ তো আমরা শুধু সংখ্যা আর হিসাব নিকাশ নিয়ে কথা বললাম, কিন্তু এই সব কিছুর পেছনে তো মানুষ আছে, তাই না? চলুন এবার তাদের কথা একটু ভাবা যাক। কারণ এই ইনক্রেডিবলি ইম্পর্ট্যান্ট কাজটা যারা করেন, তাদের সততার উপরই কিন্তু একটা ব্যবসার ভবিষ্যৎ দাঁড়িয়ে থাকে। প্রত্যেকটা কস্ট অ্যানালিসিসের পেছনে একজন প্রফেশনাল কস্ট অ্যাকাউন্ট্যান্ট থাকেন। আর তাদের কাজটা কিন্তু শুধু অঙ্ক মেলানো নয়, তাদের কিছু খুব কঠিন নৈতিক নিয়মকানুন মেনে চলতে হয়, কারণ তাদের রিপোর্টের ওপর ভরসা করেই বড় বড় ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া হয়। এই যে নৈতিকতার কথা বললাম, এর কয়েকটা মূল ভিত্তি আছে, যেমন ইন্টিগ্রিটি বা ন্যায়পরায়ণতা, মানে সব কাজে সৎ থাকা। তারপর কনফিডেন্সিয়ালিটি বা গোপনীয়তা, কোম্পানির ভেতরের খবর বাইরে না দেওয়া। আর সবশেষে ডিউ কেয়ার, মানে সবসময় নিজের জ্ঞান আর দক্ষতাকে আপ টু ডেট রাখা। এই তিনটা জিনিস আছে বলেই কিন্তু ম্যানেজমেন্ট চোখ বন্ধ করে তাদের রিপোর্টের ওপর ভরসা করতে পারে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব, কিন্তু তার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আচ্ছা, ভেবে দেখেছেন কি, আমরা যে প্রতিদিন নানা রকম জিনিস ব্যবহার করি, সেগুলোর আসল খরচটা কি? ধরুন আপনার হাতের কফির কাপটা বা আপনার স্মার্টফোনটা, এটা বানাতে শুধু কাঁচামাল বা শ্রমিকের মজুরিই কি একমাত্র খরচ, নাকি এর পেছনে মার্কেটিং, ডিজাইন, ট্রান্সপোর্ট এরকম আরও অনেক লুকানো খরচ আছে যা আমরা দেখতে পাই না? এই প্রশ্নটা নিয়ে একটু ভাবলেই বোঝা যাবে কস্ট অ্যাকাউন্টিং একটা ব্যবসার জন্য কতটা জরুরি।